আর দর্শক, যারা গৌতম সাহার মতো মানুষকে যারা চিনেন না, যারা ওনাকে নিয়ে রোজ করেন, যারা ওনার সাথে দেখা হয় না আপনার, আমি বলবো উনি একজন একদম মাটির মানুষ, ওনাকে নিয়ে কেউ রুজ করবেন না। ধরুন ভুল আমার হয়, দাদার হয়, ভুল দাদার হয়, আমার হয়, সবারই হয়, ভুল মানে মানুষ, ঠিক আছে, কেউ রুজ করবেন না। দাদাকে নিয়ে সুন্দর সুন্দর কথা সবারই নিয়ে কাজ করে। এই যে আপনাকে বলেন না যে বুবলিকে নিয়ে কাজ করছে, অপুকে নিয়ে কাজ করছে, উনাকে নিয়ে কাজ করছে না, ভাইরাল জিনিস নিয়ে কাজ করছে, টোটালি এটা ভুল। আপনারা যারা ট্রেন্ডিংয়ে আছে, এটা দাদার হাতে কোনো জিনিস থাকে না, কোম্পানির হাতে থাকে। যে একটা কোম্পানি ডাকছে, কোম্পানি বলছে দাদা আমি উনাকে নিব, উনাকেই নেই, ওই লোকটার দোষ নাই, এই লোকটাকে আপনারা রোস্টিং করেন, আপনারা রোস্টিং করেন না, আপনারা আমরা ইন্টারভিউ নেই বলে আপনারা রোস্টিং করেন, রোস্টিং না করলে একটা লোকেরা পচান, মানুষের মাঝখানে বলেন, এটা করবেন না।
একদম একদম।
পজিটিভভাবে ইন্টারভিউ নেন, পজিটিভভাবে মানুষের সাথে কাজ করেন, পচাবেন না। প্লিজ দাদা কিছু বলেন।
Thank you so much. এইটা আসলে কি ফ্যামিলির সবাইকে নিয়েই তো কথা বলি, ভালো মন্দ সব মিলিয়ে আছে। আমি সবসময় বলে থাকি জেনে শুনে কথা বলবেন, বুঝে শুনে কথা বলবেন। Thank you.
একজনে প্রশ্ন করেছিলেন যে আপনি অপুকে নিয়েও কাজ করছেন, বুবলি দুইজনকে নিয়েও কাজ করেন, তাহলে কেন করেন না? এই যে একটা মানে আপনাকে একটা টোলের মুখে মুখে ফালাই দেয়, সেই বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
এটা আপনাদের ভিউর জন্য বলে, আর কিছুই না। আমি সবাইকে নিয়ে কাজ করি, সবাইকে নিয়েই থাকতে চাই। আর এই যে আপনারা এই দুটা নাম বলেন, দুটা কিন্তু আমারই পরিবারের দুইজন। হ্যাঁ, আমার আমার পরিবারেরই কিন্তু ওরা, আমি পরিবারের লোকজন সবাই, আমি সবসময় বলে থাকি। তাই শুধু ওদের নিয়ে কেন কথা বলেন? আমার একটা পরিবারে আমরা পাঁচজন, পাঁচজনকে নিয়ে বলেন, দুজনকে নিয়ে তো বলা দরকার নাই, তাই না? যেমন আমি সবাইকে নিয়ে কাজ করি, সবার সাথে আছি, থাকি।
জামাইয়ের বেশে আপনাকে দেখছি, একটু নতুন লুকে দেখছি, বারিশা আপু যে লুকে দেখছি আপনাকে একদম সেম কালার দেখছি, সে বিষয়টা কোন চোখ কি বলবেন আপনি?
প্রথমেই বলছি যে আমি একটা লঞ্চিং প্রোগ্রামে আসছি, আমাদের সবার পছন্দ শাহিদার একটা লঞ্চিং প্রোগ্রাম হয়ে গেল মেকআপের, সেটার লঞ্চিংয়ে আসছি। আর আমি জানি না বারিশ হোয়াইট পরবে কেন, আমার কেন কেন যেন মনে হয়েছে যে আমি আজকে হোয়াইট পরি, এই হোয়াইট পরেছি, এসে দেখি বারিশ সাথে আমার মিলে গেছে।
আচ্ছা, এই বারিশের সাথে কি আপনি কি বারিশা আপুর সাথে কি আপনি কি বাসা থেকে প্ল্যান করে আসছিলেন যে বারিশা এটা পরবে, আপনি এটা কিন্তু মিলে গেছে একদম জামাইয়ের বেশে?
না, একদমই না, একদমই না, না আমি জানতামই না যে বারিশ হোয়াইট পরবে বা আমি হোয়াইট পরবো, বারিশও জানতো না, কারণ বারিশ অনেকগুলো কাজ করেছে, আমারও অনেকগুলো কাজ করেছে, আমরা ওই সুযোগটা পাইনি কে কি পরবে, হয় না, হয়তো ব্যাটে বলে মিলে যায় আর কি, হয়ে যায় এই আর কি।
দাদা আপনি অনেক সুন্দর সবার সাথে কাজ করছেন ইদানিং, এমন কোনো নায়িকা নেই যে কার সাথে আপনি গরু গৌতম সাহা নেই, সবার সাথে কাজ করছেন, এত সুন্দর সুন্দর কাজ করছেন, এত সুন্দর সুন্দর মডেল অভিনেত্রী নিয়ে নায়িকা নিয়ে কাজ করছেন, সেটা কোন কেমনে সম্ভব হয় সবার ম্যানেজ করা, একটা কষ্ট করা?
এটা ভালোবাসার জায়গা থেকে হয়েছে। আমি ভালোবাসি, ভালোবাসা দেই, ওরা আমাকে ভালোবাসা দেয় বলেই কাজটা সম্ভব হয়েছে, সম্ভব হয়। কারণ আমি কারোর সাথে ওই মানে কি বলে চিটিংবাজি বলেন বা কথা একটু উল্টাপাল্টা বা হয় না যে আমি এই পেমেন্টটা দিব পরে আবার ওই পেমেন্ট দেই বা ওইরকম আমি কিছু করি না, যার জন্য আমার সাথে সবার সাথে সুন্দর সম্পর্ক। Yes no very good bye বলি, কারণ আমার কাজের জন্য যখনই যে বা না পারে হয়তো আরেকজনকে আমি বেছে নিই, এইভাবে হয়ে যায়।
কালকে একটা ব্র্যান্ড ওপেনিং এ আমি আমরা ছিলাম আমি ছিলাম ছিলার পরে আপনার কাছে যাই একটু। আপু, গৌতম সাহার সাথে আছেন, আমার মনে হচ্ছে দাদা আজকে বিয়ে করার জন্য আসছে, নতুন করে আবার একটা বিয়ে করাবো, কোন চোখে দেখবেন এটা?
আমার দাদা তো, আমার দাদা অলওয়েজ একটু, আমি তো সবসময় খুশি, বাট আমার আমার এত সুন্দর একটা বৌদি থাকতে দাদা জীবনও বিয়ে আর করবে না, কারণ আমার বৌদি খুবই ভালো মানুষ। হ্যাঁ, আর আজকে মনে হচ্ছে আমার দাদা আসছে সাদা পরে, আর আমি হচ্ছে দাদার মেহেদি দিতে আসছি।
আচ্ছা আচ্ছা
তো আমরা আসলে একটা প্রোগ্রামে আসছি, ইভেন্টে, তো ভালো লাগছে। আর দাদা সবসময় বরাবরই খুবই চুজি, উনি ডিসাইড করে যে কোন প্রোগ্রামে আমি কি পরে যাব। তো আজকে যখন আমি দেখলাম এখানে ঢুকলাম, তো আমার কাছে মনে হচ্ছে যে সে ডিফারেন্ট লুকে আসছে, ভালো লাগছে আমার কাছে। কিন্তু বিয়ে করতে আসছে এটা মনে হয়নি।
আচ্ছা, মনে হয় নাই?
না।
আচ্ছা, সিনেমা আসছে প্রিন্স, বুবলি সিনেমা আসছেন, অপুর সিনেমা আসছেন, আপনার কাছের একদম ভাই বন্ধুর একদম কাছের লোকের সিনেমা আসছেন ঈদে, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
কিছুই বলবো না, সব সবার জন্য থাকবে আমার শুভকামনা এবং সবাই আমার ঘরের লোক, সবাই ভালো করবে আশা করি। ব্যাস, thank you, thank you.
আচ্ছা, আমি স্টার বিডির জন্য একটা কিছু নিব আপনার কাছ থেকে। দাদা, আমরা Star BD News নতুনভাবে আমরা মাঠে আসছি, অফিস সবকিছু নিয়ে আসছি, স্টার বিডির জন্য কি বলার আছে?
সবসময় বলি সবার জন্য শুভকামনা থাকে, স্টার বিডির জন্য শুভকামনা থাকবে আমার পক্ষ থেকে। আর স্টার বিডি যেন অনেক দূর এগিয়ে যায় সেই প্রত্যাশা।